আমরা যদি পুরো মুর্শিদাবাদটাকে একটা বই ধরি, ইতিহাসের বই, তাহলে এই যে কাটরা মসজিদ, কাটরা মসজিদ হচ্ছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা আমাদের জানা দেখা খুবই প্রয়োজন। কোনো রকমের কোনো ঢালাই নাই, শুধু চুন সুরকি দিয়ে ইটের পর ইট গেঁথে দিয়ে দিয়েছে সব। গম্বুজ, গম্বুজটাও ইট দিয়েই গাঁথা, দেখো ইট দিয়েই গম্বুজ গাঁথা। আর এখন হয় ঢালাইয়ের, ঠিক আছে, তিন তিন আঙ্গুলের মতো সাইজ, কোনো কোনোটা আবার দু আঙ্গুলেরও সাইজের হয়ে গেছে, মানে অনেক রকম সাইজের ইট আছে এখানটায়। ওয়াও ওয়াও, অসম জায়গা। প্যাকেট ফেলবে না, প্যাকেট ফেলবে না। এ আয়াজ, ভেতর দিকে চলো, যাই যাবে। ও মানে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে কোথায়? মামু আয়াজ যাবে, ভেতর যাবে?
আমি গেলাম, বললাম তো আমি গেছি।
ভেতরে ঢুকে দিলে দেখি আছে,
কিছু নেই, খালি নোংরা ফুংরা পড়েছিল।
দেখে এসো, যাই আমিও যাই।
চলো আমার সাথে চলো।
এটা হচ্ছে ভেতরের পার্ট, ঠিক আছে। হুম, এই জায়গাটাতে এই তো এখানটায় ল্যাম্প রাখার জায়গা, এখানটায় হয়তো বা আইডিয়া একটা মানুষ থাকার মতো জায়গা। এটা হয়তো বা সেনাবাহিনী দিয়ে এই জায়গাটায় সুরক্ষিত রাখা হতো, হয়তো এখানে সেনা সেনাবাহিনী থাকতো। চলো, আর গেট হচ্ছে এটা, এটা ভেতরে এরকম জায়গা, ঠিক আছে। আর তার ভেতরটা হচ্ছে, এদিকটা হচ্ছে এরকম। এখান এখানটাই এই যে এগুলো দেখে মনে হচ্ছে এখনো মানে এই এই জায়গাটায় হয়তো চাতাল টাতাল দেওয়া ছিল, ঠিক আছে। চারিদিকে সব ফটো সেশনের জায়গা, কত চাকর বাকর থাকতো না। তো আমি এখন ঢুকবো হচ্ছে কাটরা মসজিদের ভেতর, ঠিক আছে। সেরকম হচ্ছে অনুভূতি। আর এটা হচ্ছে পশ্চিম দিকে ইমামের জায়গা এটা।
কারুকার্যটাও অসাধারণ। এখানে একদিন হয়তো ভালোভাবে নামাজ হতো সব, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে ইমামের জায়গা, ইমামের জায়গা এটা। চারিদিকে ভিউটা এরকম হবে, ঠিক আছে। ইমামের জায়গা। সবাই মসজিদের ভেতরে, ভেতর, আমি বাইরের সাইডটার কথা বলছি না, ভেতর সাইডটাতে সবাই দেখছি যে জুতো পরে উঠছে। তো আমার মনে হয় যে মসজিদের ভেতরটাতে অন্তত পক্ষে জুতোটা পরে যাওয়া উচিত না, ঠিক আছে। মসজিদের ভেতরটাতে জুতো পরে যাওয়া উচিত না, এটা সবার খেয়াল রাখা উচিত, ঠিক আছে। বাইরের এই বাইরের যে গ্রাউন্ডটা আছে সেটা ঠিক আছে, এগুলো নিয়ে যাওয়া যায়, কিন্তু ওটা তো মসজিদের ভেতর, ওটাতে যাওয়া উচিত না। সেই নিচে যে কক্ষগুলো দেখছিলাম তারই এটা হচ্ছে উপরিভাগ। উপরিভাগের একটা রুম দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। তো এইসব জায়গায় আমার মনে হয় যে বাইরে থেকে যারা সব মুসল্লিরা আসতো, ঠিক আছে, তারা হয়তো বা এখানটাই থাকতো, ঠিক আছে। ল্যাম্প রাখার জায়গা আছে, ল্যাম্প রাখার জায়গা আছে এখানটায়। এই জায়গাটা একটা কিছু ঝোলার মতো আছে, ঠিক আছে। আমার মনে হয় যে এখানটায় ঝাড়বাতি ঝুলতো, মানে দূর দিয়ে ঝুলানো, আগের জামানায় যেরকম হয় না যে লাইট ঝুলানোর জন্য একটা জিনিস থাকে ঝাড়বাতি টাইপের, ওগুলো থাকতো। এটা তো তাই আছে। এই যে ওপর যে আমি আগে ভাবতাম যে এই লোহাটা আগে কিভাবে গেল, কিন্তু দেখো এটা কিন্তু পুরোটাই সায়েন্সের বিষয়। প্রত্যেকটা গম্বুজের আগে এরকম লোহা করা আছে, এমনি শুধু লোহা না, এটা পুরোটাই আর্থিং করা আছে। ওই যে ওখানটায় এই যে কেলাটা আছে না, টাওয়ারটা, টাওয়ারের ওখানেও একটা
আমি এখানটাতে লাফ মারবো, আমি এখানটাতে লাফ মারবো।
টাওয়ারের ওখানেও একটা ইয়ে আছে, পুরো আর্থিং সিস্টেম, যেন বাজ পড়লে যেন কিছু না হয়।
এইগুলো গম্বুজ ছিল, ভেঙে গেছে গো।
হুম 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 এই টাওয়ারে উঠলে কেমন হয়? এই যে এই যে গম্বুজটা আছে না, এরকমই ছিল পুরোটা। এই এটাতে এটা ভেঙে গেছে, তাই পুরো পুরোটা খোলা জায়গা তো একদম হেভি। আর বাদ বাকি ওগুলো যা গরম লাগছিল রে বাবা রে। তো এটা হচ্ছে চুন সুরকি দিয়ে প্লাস্টার করেছে, তারপরে যে একটা কালার দিয়েছে না আগের আগের, সেটা মনে হচ্ছে যে পুরোটাই মার্বেল, এত তেল তেলে। কিন্তু এখন যে রং রংটা করেছিল দেখো উঠে উঠছে, চুন দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? দোগলা পান কত করেছে পরে যেসব কাজ করতে গিয়ে। এটা হচ্ছে সস্তা বেয়ার গ্রিলস, হ্যাঁ হ্যাঁ সস্তা বেয়ার গ্রিলস। দেখো জঙ্গল জঙ্গল সার্ভাইভ করে বেড়াচ্ছে, কি কষ্ট। সস্তা বেয়ার গ্রিলস, ঠিক আছে।
তুমি একটু বলো, আমি তোমার ক্যামেরাম্যান। আমি এখন আছি অ্যামাজনের গভীর জঙ্গলে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কত জন্তু জানোয়ার, ঠিক আছে? হচ্ছে মাদা, যারা কিনা নরকে আকর্ষিত করার জন্য নানা রকম ভাবে ভঙ্গি ভঙ্গি করে এবং নরকে আকর্ষিত করে।
বলছি এইগুলো এগুলো কি ফুল গাছ বলতো? এটা এটা
কোনটা? এটা লাল ফুল গাছ।
লাল ফুল।
এখানে একবার আমি গড়াগড়ি মারবো কি, এখানটা আমি একবার শুয়ে পড়বো।
এই ফুল গাছটাও খুব সুন্দর লাগে। আহ, মুখটা কি সুন্দর আঠা আঠা করছে। ভাই মুখ ধোবে, ওটাকে পানি আছে। হ্যাঁ, ওটা কিন্তু মুখ ধোয়ারই পানি।
চলো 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 চলো, খুল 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 খুল।
যাবে?
আর এই দেখো আর একটা সুন্দর দৃশ্য। এতক্ষণে উঠছে, আমরা যখন ঢুকলাম না তখন বাতাস ছিল না, উঠছিল না। আসাম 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 লাগছে, ঠিক আছে?
এক সাপ বেরোয় গেছি।
তো আমাদের কাটরা মসজিদের ট্রিপ এখানেই সমাপ্ত হচ্ছে। এখন আমরা যাব টুকটুকে, ঠিক আছে? আকাশে যা অবস্থা মনে হচ্ছে আধা ঘন্টার মধ্যে বৃষ্টি নামবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে।